বরকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের লাইভের মূল ভূমিকা হচ্ছে যে পল্লীগ্রাম টিভিতে অডিশন আমরা সবাই জানি 2025 সালে 14ই অক্টোবর। তো এই অডিশনে বা পল্লীগ্রাম টিভি অডিশনে কি কি জিজ্ঞাসা করে, কি কি তাদের লাগে বা তারা কি ট্যালেন্ট দেখে পল্লীগ্রাম টিভিতে জয়েন করে একজন নায়ক নায়িকাকে, এই নিয়ে আজকের এই লাইভে আলোচনা করব। তাই যারা যারা লাইভে আসছো, লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দিবা, কারণ তোমার একটা লাইভের শেয়ার হয়তো অন্যজনের অনেক উপকার হবে। তো তাই লাইভটা তাড়াতাড়ি শেয়ার করবা। প্লাস লাইভে যারা যারা জয়েন হচ্ছেন, লাইভটাতে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবা যে পল্লীগ্রাম টিভি অডিশনেও কে কে অডিশন দিতে যাচ্ছ। যারা যারা লাইভে জয়েন হচ্ছ একটা কমেন্ট করবা প্লিজ। আগামী 14 তারিখ ইনশাল্লাহ আমিও যাব পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে। সবাইকে বলছি, সেখানে দেখা হবে, কথা হবে, আরো অনেক কিছু হবে। তাই সবাই যাবে পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে, কারণ পল্লীগ্রাম টিভি হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যে জিরো থেকে হিরো করে ফেলে একজন ছেলে বা মেয়েকে। আর এখানে স্ক্রিপ্ট রাইটিং এর একটা কাজ আছে, যেটার মধ্যে যারা যারা স্ক্রিপ্ট রাইটিং বা গল্প লিখেন, গল্প লিখতে ভালোবাসেন, তারা সবাই কি করবেন, পল্লীগ্রাম টিভির একটা কি বলে একটা জিমেইল আছে, জিমেইলে যাবেন, যেটার নাম হচ্ছে palligramtvowner.gmail.com। তো সেখানে যাবেন, সেই ইমেইলে যাবেন, গিয়ে সেই স্টোরিগুলো বা গল্পগুলো তাদের সাথে শেয়ার করবে। যদি তাদের ভালো লাগে তাহলে তোমাদেরকে শেয়ার বা হায়ার করবে। আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন, ভাই তুমি পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাবে কি না? হ্যাঁ, আমি যাচ্ছি পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে আগামী 14 তারিখ। দেখা যাক কি হয়। একটা কাজও আছে খুবই গুরুত্বপূর্ণ, যদি কাজটা আমার কমপ্লিট হয়ে যায় তাহলে ইনশাল্লাহ আমি পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাব। আর নেক্সট অনেকেই বলছো ভাই তুমি অত অল্প কেন ভিডিও আপলোড দাও? তো এটার রিজন হচ্ছে আমি বর্তমানে বাড়িতে নেই, কাজের জন্য অন্য এক জায়গায় এসেছি, যার জন্য এখানে ভিডিও করা খুবই কষ্টকর বা অনেক কি বলবো জায়গা নেই ভিডিও করার জন্য, যার জন্য আপনারা ভিডিও খুবই অল্প অল্প পাচ্ছেন, যার জন্য খুবই দুঃখিত। সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। যারা যারা লাইভে আসছেন একটা সাবস্ক্রাইব করে যাবেন যদি নতুন হয়ে থাকেন। ভালোবাসা রইল সবার প্রতি।
আমাকে অনেক সাপোর্ট, অনেক ভালোবাসা দিয়েছো। আমার 1000 সাবস্ক্রাইবার হতে অল্প বাকি। তো যারা যারা নতুন জয়েন হচ্ছে আমার লাইভে, প্লিজ আমার লাইভ চ্যানেলটার একটা সাবস্ক্রাইব দিয়ে প্লাস ভিডিও এই লাইভটিকে একটা লাইক দিয়ে যাবেন এবং লাইভটা শেয়ার করতে ভুলবেন না, কারণ তোমার একটা লাইভ, তোমার একটা শেয়ার হয়তো অন্যজনের জীবন পরিবর্তন হতে পারে। তো আমি কথা বলছিলাম পল্লীগ্রাম টিভিতে অডিশনে কি কি জিজ্ঞাসা করে। তো মূলত পল্লীগ্রাম টিভির অডিশন 8টা থেকে শুরু হয়ে যায়, তো বিকাল অবধি চলে। তো লাইভ অডিশনে তারা কি কি জিজ্ঞাসা করে, স্ক্রিপ্ট রাইটিং এর তো আমি বলে দিয়েছি। তোমরা যারা গল্প লিখতে ভালোবাসো, প্লাস তোমরা স্ক্রিপ্ট বানাতে ভালো, তোমাদের স্ক্রিপ্টগুলো ভালো, তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার স্ক্রিপ্টগুলো এরকমের যেন আমি যদি পল্লীগ্রাম টিভির সাথে শেয়ার করি আমাকে হায়ার করবে, তাহলে তোমরা এক কাম করবে, পল্লীগ্রাম টিভির একটা অফিসিয়াল পেজ আছে, সরি ইমেইল আছে, যেটার নাম হচ্ছে palligramtvowner@gmail.com, সেটা থেকে শেয়ার করবে তোমাদের স্টোরিগুলো। তো যদি পল্লীগ্রাম টিভির ভালো লাগে তাহলে তোমাদেরকে হায়ার করবে। আর সেকেন্ডে নায়ক নায়িকা কিভাবে তারা নির্ধারিত করে বা তারা কিভাবে সিলেক্ট করে যে এই নায়িকাকে আমাদের চাই বা নায়ককে আমাদের চাই। তো এটা জানতে হলে <clears throat> আমার লাইভটা শেষ অবধি দেখতে হবে। তো আমি শেষে বলবো এই ঘটনাগুলো, এই পয়েন্টগুলো কিভাবে তারা হায়ার করে। তো মূলত পল্লীগ্রাম টিভি কয়েকটা ক্যারেক্টারের চরিত্র আর লেখে রাখে, যেমন বাবার চরিত্র, ছেলের চরিত্র, আরো আছে নায়কের চরিত্র, নায়িকার চরিত্র, এগুলো কিছু স্ক্রিপ্ট তারা লিখে রাখে। আর ওই যারা যারা অডিশন দিতে যায় একজন একজন করে ডাকে। প্রথমে যা ফর্ম ফিল আপ করতে হয় ওনাদের এখানে গিয়ে, প্রথমে গিয়ে ফর্ম ফিল আপ করতে হয়, তারা সিরিয়াল ওয়াইজ ডাকে। তো সিরিয়াল ওয়াইজ ডাকে, আধার কার্ড লাগবে তোমার সাথে। তোমরা যখন যাবে পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে তখন তোমরা আধার কার্ড সাথে নিয়ে যাবে। তো আধার কার্ডে তোমাদের অ্যাড্রেস থাকবে, তোমাদের নাম থাকবে, বয়স থাকবে, এগুলা তারা ফর্ম ফিল আপ করতে এগুলা তোমরা বসাতে হবে, সেই ফুলফিল করতে হবে আর কি। তো তারা ডাকার পরে সেখানে কি করে, তো ডাকার পরে প্রথমে তোমাকে কিছু বেসিক জিনিস জিজ্ঞাসা করবে, তোমার নাম কি, বাড়ি কোথায়, তোমার বাবা কি করে, তুমি কি করো, আগে কি করতা, এগুলো এই ধরনের কিছু বেসিক ইনফরমেশন তোমার কাছ থেকে জানতে চাইবে তারা। তো এগুলো সবাই দিয়ে দেয়, এগুলো তুমি স্বাভাবিক দিতে পারবে, কারণ তুমি নাম জানো, তোমার বাবা বাড়ি কোথায়, কি করো, পড়াশোনা কতটুকু, এগুলো তো সবাই জানে। তো এগুলো নর্মালি সবাই দিয়ে ফেলে। নেক্সট হচ্ছে মেইন যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে পল্লীগ্রাম টিভিতে যখন তুমি অডিশন দিতে যাবে তখন তোমাকে এগুলো জিজ্ঞাসা করার পরে তারা তোমাকে অভিনয়ের অভিনয়ের কথা জিজ্ঞাসা করবে। একটা কমেন্ট করবে প্লিজ, কোথায় থেকে লাইভটা দেখছো, প্লিজ একটা কমেন্ট করবে। অডিশন তারা জিজ্ঞাসা করবে প্রথমে তুমি কোনো ধরনের অ্যাক্টিং করেছিলে কি না। তো তোমাকে জিজ্ঞাসা করার পরে তুমি যদি হ্যাঁ বলো তাহলে বলবো কোথায় তুমি অভিনয় করেছো, একটু দেখাও আমার, দেখাও। তো তুমি দেখাতে হবে তাদেরকে। যদি অ্যাক্টিং করে না থাকো তাহলে তাদেরকে বলবে না আমি অ্যাক্টিং করিনি, আমার ফার্স্ট টাইম। তো তারা কি করবে, যদি ফার্স্ট টাইম হয়ে থাকো অভিনয় করতে, তাহলে তারা তোমাকে একটা স্ক্রিপ্ট লিখে দেবে। যেমন ধরলো একটা বাবার চরিত্রে, দেন এই বাবা একটা ছেলের সাথে কান্নার সাথে কথা বলছে, তুমি এই স্ক্রিপ্টটা একটু তুমি একটু কি বলবো প্র্যাকটিস করার জন্য 5 মিনিট দিবে। এই স্ক্রিপ্টটা তোমাকে লিখে 5 মিনিট দিবে তোমাকে প্র্যাকটিস করার জন্য। পাশের রুমে গিয়ে তুমি প্র্যাকটিস করবে, তারপরে এসে তাদের সামনে তুমি সেটার অভিনয় করতে হবে। যেমন বাবার চরিত্রে দেবে, মাস্টারের চরিত্রে দেবে, নায়কের চরিত্রে দেবে, মায়ের চরিত্রে দেবে, নায়িকার চরিত্রে, এইরকম অনেক চরিত্র তারা প্রথম স্ক্রিপ্ট লিখে রাখে। তুমি যাওয়ার পরে এগুলার প্রতি তুমি অভিনয় করতে হবে ওইগুলা ক্যারেক্টারের মধ্যে দিয়ে। তো অভিনয় যদি তাদের ভালো লাগে তাহলে তোমাদেরকে নেবে। আর সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে তুমি তোমার মন থেকে অভিনয়টা করতে হবে। সেখানে গিয়ে যদি তোমার লজ্জা লাগে, তুমি সবার সামনে একটি অভিনয় করতে না পারো, তাহলে কিন্তু হবে না। কারণ পল্লীগ্রাম টিভি বর্তমানে তোমার ট্যালেন্ট, হ্যাঁ প্রথমে হয়তো পল্লীগ্রাম টিভি যখন শুরু করেছিল তখন শফিক, রিয়াজ, শ্রাবণী এগুলো দিয়ে শুরু করেছিল, তাদের ট্যালেন্ট দেখার কোনো প্রয়োজনই ছিল না। কিন্তু এখন তারা হায়ার করে ট্যালেন্ট দেখে। যদি তোমার ট্যালেন্ট ভালো থাকে এবং তুমি আগে কোথাও অভিনয় করে থাকো এবং তোমার ট্যালেন্ট ভালো থাকে, তাহলে অবশ্যই তারা নেবে এবং পল্লীগ্রাম টিভিতে সুযোগ দেবে অবশ্যই। আর পল্লীগ্রাম টিভি কি বলবো, খুবই ভালো একটা চ্যানেল, বা তাদের যে ম্যানেজমেন্ট, তাদের যে পরিচালক, তার যে সিস্টেম যেগুলা খুবই ভালো, ফ্যান্টাস্টিক। তো যারা যারা যাবে এগুলা মাথায় রেখে যাবে। তুমি প্রথমে বাড়ি থেকে বের হওয়ার আগে একটু অ্যাক্টিং এর প্র্যাকটিস করো। অ্যাক্টিং এর কি, তো ক্যামেরার সামনে এসে সবার সামনে একলা রুমে বন্ধ হয়ে যদি এক মিনিট,
চার্জ লাগাইয়া দিবাইনি চার্জ।
এক মিনিট,
আমার ফোন আগু একটু চার্জ।
যাও বাদে যাও। সরি, একটা বাতিজি এসে গিয়েছিল, খুবই দুঃখিত সবার কাছে। লাইভে যারা যারা জয়েন হচ্ছে একটু লাইভটা শেয়ার করবা। মোহাম্মদ সুফিয়ান রিয়াক্ট দিয়েছেন, ধন্যবাদ সবার কাছে।
সবার হাতে দুঃখিত। তো এখানে আমার একটা মেয়ে এসেছিল এখানে, তো যার জন্য সবার কাছে দুঃখিত। তো কি বলতেছিলাম, সুইতা মন্ডল হ্যালো, কেমন আছেন সুইতা মন্ডল? ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো যারা যারা আসছো একটা কমেন্ট করবে প্লিজ। আর কারা কারা পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাচ্ছ সেটাও কমেন্টে জানাবে অবশ্যই। আমি তো যাচ্ছি, তোমাদের সবার সাথে দেখা হবে সেখানে। যারা যারা লাইভে আসছো একটা কমেন্ট করে যাবে কে কে যাচ্ছ পল্লীগ্রাম টিভিতে। আর কি বলতেছিলাম, হ্যাঁ, তোমরা যখন পল্লীগ্রাম টিভিতে অডিশন দিতে যাবে তখন কিন্তু তোমরা সবাই একটা জিনিস লক্ষ্য রাখবে, তোমরা অ্যাক্টিং কিন্তু সবার সামনে করতে হবে। যারা যারা অ্যাক্টিং নায়ক নায়িকা হিসাবে বা অভিনয়ের জন্য যাচ্ছ, তো তোমরা কিন্তু সবার সামনে অভিনয় করতে হবে। আমি কিন্তু গিয়েছিলাম 2023-এ, 2023-তে, তখন তাদের অডিশন খুবই ভালো ছিল, কিন্তু আমি সিলেক্ট হইনি এই কারণে যে আমার বাড়ি অনেক দূর, আমার বাড়ি আসামে, আর সেখানে গিয়েছিলাম অডিশন দিতে, তাই সেখানে আমি থাকতে পারিনি। কিন্তু তারা বলেছিল তোমার অভিনয় খুবই সুন্দর, কিন্তু তোমাকে রাখতাম যদি আমাদের রাখার জায়গা হতো। হ্যাঁ, আরেকটা কথা, যদি তোমরা কেউ দূর থেকে যাও, যেমন তাদের বাড়ি নদিয়া জেলা আজলামপুর গ্রামে, তো অনেকেই হয়তো ভুলবশত বলে পল্লীগ্রাম তাদের আসল না, পল্লীগ্রাম said he hi Priya, hi hello Priya দি, কেমন আছে সবাই? ধন্যবাদ লাইকটা করার জন্য। তো যারা যারা আজলামপুর অর্থাৎ নদিয়া জেলা থেকে দূরে থাকো বা বসবাস করো, তোমরা কিন্তু পল্লীগ্রাম টিভিতে গিয়ে বর্তমানে অভিনয় করতে পারবে। কিন্তু একটা প্রবলেম যেটা হচ্ছে, তাদের জায়গা থাকার জায়গা নেই, তোমরা ঘর ভাড়া নিয়ে থাকতে হবে। একটা মিনিট তোমরা থাকো, একটা মিনিট আসছি।